দেখো আজকে এই মাটি দিয়ে সাপ বানিয়েছি, আর মাটি যেহেতু এটা বামুন ঠাকুর এসে পুজো করবে, তো তাই মাটি দিয়ে এটা সাজিয়ে রেখে দিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি দেখো এখানে একটা মনসার মনসার পট রয়েছে। আর আমি নিত্য পূজাটা সেরে নিয়েছি। আর সব কিছু জোগাড় করতে করতে হবে, এখন একটু বাকি রয়েছে। আর বলো তো আজকে মনসা ঠাকুরটা মাটি দিয়ে সাপ বানিয়েছি, কেমন হয়েছে?
বন্ধুরা, তোমরা এখানে অষ্ট সাপ বানাতে পারো, মানে একটা সাপের আটটা মুখ, এই সাপটা বানাতেও পারো। আর আমি এখানে যেহেতু দুটো বানিয়েছি, তোমরা আট একটা সাপের আটটা মুখও বানাতে পারো, যেহেতু অষ্টনাগ মাতার পুজো। আমি এখানে মনসা ডাল দুটো নিয়ে নিয়েছি। এখানে পাতাগুলো কিন্তু সাতটা রাখতে হবে, আর খুব সুন্দর যেন সোজা হয়, কোনো ছাঁদা টাঁদা না যেন থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
পুজো করতে হলে এইরকম মোয়া, খইয়ের মোয়া আর এইরকম অল্প কিছু জোগাড় বানিয়ে দিলাম। এখানে কি জোগাড় দিয়েছি চলো তোমাদের জন্য শেয়ার করি। এখানে আছে ন রকমের ফল, এবং ন রকমের ফল হচ্ছে কাঠ আম, আম, কাঁঠাল এবং নারকেল, পেঁপে, এইরকম আপেল, শসা, এরকম করে ন রকমের মোট ফল। আর এখানে রয়েছে খইয়ের মোয়া আর খই নাড়ু, তিল নাড়ু, নারকেল নাড়ু আর পাঁচ রকমের ভাজা। আর এরকম সাজিয়েছে। আর এখানে রয়েছে আবাটা, সিঁদুর, ফুল, তুলসী, দুলপা, বেলপাতা। আর এখানে রয়েছে, আর মেন হচ্ছে উচ্ছে, এখানে উচ্ছে দিতে হয় সাপের নাকি বিষ নামে, তার জন্য উচ্ছে দেওয়া হয়েছে। আর দুধ কলা, আর ওখানে হালুয়া, আর এখানে পান আর সুপারি। এই হলো আজকের জোগাড়। তো কেমন হয়েছে, কাদের কাদের মনসা পুজো হচ্ছে বাড়িতে? আর এটা হচ্ছে ফুল ঘর, মায়ের ফুল ঘর।
তো মায়ের পুজো করতে হলে এরকম জোগাড় পুরোটাই সাজাতে হয়, ডালা দিয়ে এরকম নাড়ু টাড়ু বানিয়ে মোয়া দিয়ে সাজাতে হয়। আর সম্ভবত তোমাদের যদি ভালো মনে হয় যে আমাদের হাতে এত সময় নেই, তো তোমরা এত সব জোগাড় করতে না যদি পারো, তাহলে তোমরা দুধ কলা উচ্ছেটা জোগাড় করে নিও, কারণ মা দুধ কলাতেই সন্তুষ্ট। যে আবার অনেকে রয়েছে এই দিনে মায়ের মন্দিরে পুজো দিয়ে আসে মাখা অথচ ক্ষীরভোগ, তোমরা যেটা সুবিধা পারো সেটাই করো। আমাদের সাধ্যের মধ্যে যতটা সম্ভব আমরা আয়োজন করেছি মায়ের জন্য। তো মায়ের কৃপা দৃষ্টি থাকলে সবই সম্ভব। তো আমরা এটাই জোগাড় করেছি। আর যেহেতু বাড়িতে পুজোটা হবে তাই বামুন ঠাকুর চলে আসছে আমাদের, তাই রেডিও হয়ে গেছে। তো এরপরে তোমাদের সামনে পুজোটাও শেয়ার করলাম, তো সবাই পাশে থেকো এবং দেখতে থাকো। আর বন্ধুরা, তোমাদের সামনে একটা প্রশ্ন রাখছি যে মায়ের পুজোতে কি ধুনা দেওয়া যায়? তো বামুন ঠাকুর বললো যে ধুনা দেওয়া যায় না, তো কেন যায় না যদি একটু কমেন্টে জানাও তো ভালো।
দেবী চক্ষুরাদতম ভগবান মঙ্গলং বিষ্ণু মঙ্গলং গরুড়াধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং সর্বমঙ্গলং হর হরি। ওং পবিত্র পবিত্র বাং সর্ববস্তাং গাত বিবাম যস্মরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্যভ্যন্তর শুচি। মাধব মাধব হিতি মাধবং শরন্তি সাধব। ওং গুরু ব্রহ্মাং গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মাং তস্মৈ শ্রী গুরাবে নমঃ। হিতগন্ধ পুষ্প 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 মহাপুষ্পে সুপুষ্প হিতগন্ধ পুষ্পং বাসুকি দেব্যৈ নমো নমঃ। হিতগন্ধ পুষ্পং জরৎকারু দেব্যৈ নমো নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্মে হেতবেন বেদামি তদ্বনং তঙ্গতি পরমেশ্বর এতে নমঃ। ওম এত নমঃ অধিপতে নমঃ শ্রী বিষ্ণবং সর্বকার্যেষু মাধবম। ওম মনসা দেব্যৈ নমঃ সর্বকার্যেষু মাধবং দীপায় নমঃ এতগন্ধ পুষ্প নমঃ শ্রী বিষ্ণু। ওম এতগন্ধ সদাশিব মাধব্যৈ নমঃ।
তো পুজো প্রায় শেষের দিকে, আর আমি ওই মাথায় একটু দুধ ঢেলে দিলাম, দিয়ে পুজোটা আমাদের এইখানেই শেষ হলো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। জয় মা মনসা জয়।